এ
হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের বাগান থেকে পালং শাক তোলা হচ্ছে। দেখো মা কত পালং শাক তুলছে। কালকে পালং শাক ডাল দিয়ে খাবো। দেখেছো
পচে যাচ্ছে পুঁই শাক,
সব পচে যাচ্ছে।
ঢাকা পড়েছে না পুঁই শাক, পুঁই শাক এত জল হচ্ছে।
তুমি বলে ঝাড় ঝাড় হবে আর হবে,
হ্যাঁ, যে কটা থাকবে মেরে দিতে হবে। পাতলা করে দিচ্ছে যে পুঁই শাকগুলো ঢাকা পড়ে গেছে, এইগুলো একটু জ্বালাচ্ছে। কারণ বার হয় না, তাহলে হবে না শাক।
একদম তো পুরো নিপে দানা দিয়েছিল নাকি পুরো তো।
বোঝা নে, ভুসি ভুসি
ও
কোত্থেকে ভুসি এনেছিল না চলে গেছে। এই জন্য কালকে ছড়ালো ওখানটা।
সে তো বোঝাই যায় না যে কোথায় দানা দেওয়া ছিল।
একটু বাড়াও, এখন জল হয়ে বুঝতে পারছি।
করলা দানাগুলো মায়ের বসিয়ে দিলে তো হয়। কোথায় বসায় বল, কোথায় বসা বল?
দে দাও, ওইখান দিয়ে দাও, ওই পালা দিয়ে দিচ্ছি।
এখানে বসিয়ে দিতে হবে।
কত মুক্তি হয়েছে কালকে তুলবো। ঢাকা পড়লে শাকগুলো দেখতে মানে ভালো পয়সা তোমাদের কাল কাজ হয়।
তো বিক্রি করলে কি হবে না? বিক্রি হবে না পুঁই শাকগুলো?
এক বেলা কে যাবে বলো তো, কে যাবে? ধুতে হবে, মাথায় করে নিয়ে যেতে হবে।
এত তো খাওয়াও যাবে না, কত হয়েছে।
ফের সরু সরু কোনো ভাজা করবো। দুই একটা রেখে দেবো, তা ঘাসগুলো মেরে দেবো।
তা স্নান করবে না, খাবে না?
খাচ্ছি, পুকুরে লাভলাম তো সব জলে ডুবে যাচ্ছিলো। পুঁই শাকটাও কেটে আনলাম হাত বাড়িয়ে।
এখন শুকনো আছে, ফুটফুট করে উঠে যাবে।
হুম।
জলের সময় তুললে ইঁদুরে ধ্বংস করে দিচ্ছে রে। রাজেশ যদি বাগেশ্বরে যায় বিষ আনতে তবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আর পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা।